শাকিবের সঙ্গে কাজ না করার কারণ জানালেন দীঘি। শিশুশিল্পী হিসেবে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। বেশ কিছু সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে অভিনয় করে তিনবার অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এখনও দর্শকদের চোখে ভাসে সেই ছোট্ট দীঘির অভিনয়, আর কানে বাজে তার মিষ্টি সংলাপ। এদিকে ঢাকাই সিনেমার দর্শকপ্রিয় নায়ক শাকিব খান, যার সঙ্গে জুটি বেঁধে হালের প্রায় সব নায়িকাই কাজ করছেন। তবে সে ক্ষেত্রে ভিন্ন দীঘি। জানালেন শাকিব খানের সঙ্গে সিনেমা করার ইচ্ছে নেই তার। এই বিষয়ে দীঘি বলেন, শাকিব খানের সঙ্গে তার ছোটবেলায় কাজ করার অভিজ্ঞতা রয়েছে, যেখানে শাকিব খান তার চাচার চরিত্রে অভিনয় করেছিলেন। সেখানে আমি তার পরিবারের সদস্য, বিশেষত তিনি চাচার চরিত্রে অভিনয় করেছে। বড় হওয়ার পর সেই সম্পর্ক ভেঙে অন্য ধরনের চরিত্রে কাজ করা আমার কাছে অস্বস্তিকর মনে হয়। তিনি আরও যোগ করেন, আমি এমন একটি জায়গায় কাজ করতে চাই যেখানে স্বাচ্ছন্দ্যবোধ করব। শাকিব খান অবশ্যই একজন সুপারস্টার, তবে আমি মনে করি আমার পেশাগত দৃষ্টিকোণ থেকে এই সিদ্ধান্তটি যথাযথ। সম্প্রতি আরটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে দীঘি বলেন, শাকিব খানের সঙ্গে আমাকে মনে হয় পর্দায় কখনো দেখা যাবে না। কারণ মানুষ ছোটবেলায় আমাকে তার সঙ্গে অনেকবার দেখেছে। বলিউডে এমন অনেক হয়েছে। কারণ তাদের দর্শকরা অনেক স্মার্ট, কিন্তু বাংলাদেশের দর্শক আরও স্মার্ট। শাকিব খানের সঙ্গে কাজ না করতে পেরে কোনো আফসোস নেই উল্লেখ করে দীঘি বলেন, আসলে আমার বাবা সবসময় বলে শাকিবকে তোমরা এখন দেখছ সে কি করে, কোথায় যায়, কিভাবে কি কাজ করে। আমরা সেই আগেই থেকেই তার স্ট্রাগল পিরিয়ড দেখছি। আমরা তখন তার সেই স্ট্রাগল দেখেই বুঝেছিলাম শাকিব অনেক দূর যাবে। বাবার মতো আমিও বলি যে এখন শাকিব খানের সিনেমা দেখতে যেভাবে দর্শক হলে যায়, আমি যখন তার সঙ্গে ছোটবেলায় বিভিন্ন চরিত্রে কাজ করেছি ঠিক তখনও দর্শক হলে গিয়ে সিনেমা দেখে প্রশংসা করেছে।